আর একটা কথা শুনে রেখে দিন ভোট দেবে না এর আর ভোট দেবে মমতা ব্যানার্জি এটা কিন্তু আর হবে না ডাল ভাত কবে খেয়েছ ওটা কিন্তু ভুলে যাও খুব পরিষ্কার কথা খোলাখুলি কথা যদি আগামী দিনে সুদরে যাও তাহলেই টাকাটা পাবে শকত মোল্লা এই মুহুর্তে দায়িত্বজ্ঞানহীনের মতো কাজ করছেন উনি সাধারণ মানুষের উপর আর কোনো ভরসা রাখতে পারছেন না যার কারণে এইভাবে হুমকির আশ্রয় নিতে হচ্ছে মানুষকে সন্ত্রস্ত করার প্রক্রিয়া উনি বেছে নিয়েছেন যার কারণে বলছেন যে তৃণমূলের ঘর নেবে আর অন্য জায়গায় ভোট দেবে এটা হতে দেব না আর যদি সুধরে না যায় তাহলে ভোটের আগে তো হবেই না যদি শুধরে যায় তাহলে ভোটের পরে টাকা ঢোকানোর ব্যবস্থা করব এই যে কথা কথার মধ্য দিয়ে তিনি প্রকাশ্য সাধারণ মানুষকে সন্ত্রস্ত করা হুমকি দেওয়া বা একটা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছে যার মধ্য দিয়ে যাতে সাধারণ মানুষ তাদের আয়ত্তে থাকে তাদের কথা শুনে চলে এই পরিবেশ তিনি তৈরি করতে চাচ্ছেন এটা সম্পূর্ণ হতাশার জায়গা থেকে আজকে সাধারণ মানুষের ওপরে ফেত হারিয়ে এই কথা বল বলতে তিনি বাধ্য হচ্ছেন আমি সাধারণ মানুষকে বলবো ঘরের টাকা বলুন আর যে কোনো সরকারি প্রকল্পের টাকা বলুন সরকার আছে বলে তার দায়িত্ব জি থাকুক সে তৃণমূল থাকুক কংগ্রেস থাকুক বিজেপি থাকুক জি থাকুক তার হচ্ছে গিয়ে একটা তার দায়িত্ব ডিউটি সুতরাং টাকা কেউ কলে ছাপায় না কারোর ঘরে থেকে দেয় না জনগণের ট্যাক্সের টাকায় সাধারণ মানুষের প্রকল্প রূপায়িত হয় সুতরাং এই যে কথাবার্তা উনি বলছেন হুমকি ধুমকি যা দিচ্ছেন এই সবে আপনারা ভয় পাবেন না ভীত হবেন না অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান না হলে কিন্তু যেভাবে এই গোরস্থান গেছে এসআইআই তো আপনার নামও যাবে আর এরা এই লোক দেখানো আন্দোলন খালি মানুষকে দেখাবে আর রাজ্য সরকারের কর্মচারীদের দিয়ে আপনার এসআইআর কাজ সম্পন্ন করবে আপনাকে সম্পূর্ণভাবে ধোকা দিয়ে এরা রাজত্ব চালানোর চেষ্টা করছে আপনাকে ধনে প্রাণে শেষ করে দেবে যদি আপনি সচেতন না হন সেই কারণে বলবো এদের কথায় গুরুত্ব দেবেন না ভয় পাবেন না মারও মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে অন্যায় আর ন্যায় বোঝার চেষ্টা করুন আগর দু নম্বর ব্লকের ভোগানী দুই কর্মী কর্মীসভাস ওপরের থেকে জবরদস্তি শুধু না সারা পশ্চিমবঙ্গেই জবরদস্তি রাজ শুরু হয়েছে এবং হুমকির রাজ শুরু হয়েছে ঘর যারা পাচ্ছে তাদের তোলাবাজি করে টাকা নেওয়া হচ্ছে আবার ঘর দোবো না ভোট দিতে হবে তার জন্যে এখন থেকে হুমকি শুরু হয়ে গিয়েছে যারা দিল্লির প্রতিনিধি আসছে এসআইআর করতে সাংবিধানিক কর্তব্য পালন করতে তাদের ওপরে হুমকি আর অত্যাচার সেও থামে না সর্বত্র একটা অরাজকতার রাজ তাই বলি বেকারের চাকরি চুরি গৃহহীনের ঘর গরু কয়লা বালি চুরি বইছে চুরির জ্বর যাচ্ছে চুরি হাসপাতালে মরার লোকের লাশ মন্ত্রীর ঘরে টাকার পাহাড় পুকুর চুরির চাষ ভারতীয় জনতা পার্টির পক্ষে দিলীপ হালদার